না দিলে বাল্য বিয়ে সুখে থাকবে আপনার মেয়ে। আর বিলম্ব নয়, দেখুন শামীম রেজা রচিত হাতকড়া।
তো দুটো সিগারেট নিয়ে আয় তো দোকান থেকে, বসে খাই।
দোস্ত, তুই তো বিয়ে করার জন্য মেয়ে খুঁজতেছস, দেখ তো ওই মেয়েটা পছন্দ হয় কিনা।
কোনটা?
ওই যে ওই যে ওই মেয়েটা। দোস্ত, মেয়েটা যদি পছন্দ হয়ে থাকে তাহলে নাম ঠিকানা জিগা।
এই মেয়ে, একটু খাড়াও, তোমার নাম কি, কোথায় থাকো?
আপনি কেটা, কই থাকেন? আমার নাম দিয়ে কি করবেন?
এমনি গেলাম আর কি, তোমাকে দেখতে মিষ্টি লাগে তো তাই।
ও আচ্ছা, আমার নাম জরিনা। ইয়ান হয়তো বাজানের নাম জিগাইবেন।
তুমি আমার কথা বুঝলা কেমনে?
আমি এখন যাই, আমার দেরি হইতেছে।
বুঝলাই যখন তোমার বাজারের নামটা বলে গেল না।
আমার বাজানের নাম জমির আলী, আমরা ওই দক্ষিণ পাড়া থাকি। আমি যাই।
দোস্ত, মনে মনে আমি এমন মেয়ে খুঁজতেছি, আমি কালই ঠান্ডা ঘটকেরে আর বাপের কাছে পাঠাইমু। চল আমরা যাই।
জরিনা, জরিনা, আমার পুঁথিটা দিয়ে যা তো মা,
আইতাছি বাজান।
তাড়াতাড়ি আই মা।
এই নাও তোমার পুঁথি। আমার আবার ডাইকোন, আমি স্কুলে যাইতাছি।
ঠিক আছে, ভালো করে লেখাপড়া করিস,
বাজান, ও বাজান, দশটা টিয়া দাও সে, খাতা কিনুন লাগবো।
যাওয়ার সময় তোর মায়ের কাছ থেকে নিয়ে যাস।
ঠিক আছে বাজান।
<laughs> পাগলি মেয়ে কোথাকার। এক রাত্রি ইউসুফ আপনা নিজ ঘর, অচেতন হইয়া নিদ্রিয়া যায় গুরতর। শয্যা মুখে অলক্ষিতে দেখিলা স্বপন, হেন অপরূপ নাহি দেহে কোন জন, হাইরে দেহে কোন জন।
আমার নাম গড়ক ঠান্ডা। প্রথমে দরকার একটা আন্ডা, আন্ডা থেকে চাও, তারপর যেমনে খুশি তেমনে যাও।
উস্তাদ, আমার নাম মজিবর, আপনার সাথে বাইন্দে দিয়ে আমিও বিয়ার ঘর।
লাগিয়ে গেছে খাপের খাপ, মাথার থেকে কমলো চাপ, ওই দেখা যায় মেয়ের বাপ।
উস্তাদ, কথা কবেন হাসানিছে, আমি আছি আপনার পিছে।
লাত্তি মামু তোর পিছে চল। আসসালামু আলাইকুম জমির ভাই,
ওয়ালাইকুম আসসালাম। তা কি মনে করে ঘটক ভাই?
উস্তাদের কইতে কর্তাছে ডর।
আনছি তোমার মেয়ের বিয়ের ঘর।
আনছ বালা করছ, এখানে বও।
জরিনার মাও, ঘটক আইছে, তাড়াতাড়ি পান দিয়ে যাও।
এই নাও তোমার পান। তো ঘটক ভাই, আমাকে জরিনার তাড়াতাড়ি একটা বিয়ার ব্যবস্থা করো।
কর্ম কি ভাবি, একেবারে করেই ফেলাইছি। ছেলের কথা শুনলে একেবারে টাসকা মেরে যাবেন গা।
এটা তুমি কি কথাছ জরিনার মাও? এত ছোট মেয়ে বিয়ে দিমু, স্কুলে পড়বার দিছি পড়ুক না।
তোমারে কমু কুমু কইরা কো আয় হয় না। ওই তেপত্তার দোকানে ওই পাড়ার কয়েকজন পোলাপান বয়া থাকে, তোমার মাইয়া স্কুলে যাওয়ানোর পথে এটা ওটা কয়।
এটা তুমি কি কইতেছো? তাই বলে
হ ঠিকই কইছি, ইজ্জত গেলে টেহা দেখি না হবা না। কিন্তু ঘটক ভাই, ছেলে যদি ভালো হয় তাহলে মেয়ে বিয়ে দিয়ে দিন।
ছেলে বালা মানে ছেলে একের খালেশিয়া ছিল।
এই হারামজাদা, খালেশিয়া না মালয়েশিয়া।
হ উস্তাদ, মালয়েশিয়া মালয়েশিয়া।
মেয়ের বিয়ে বলে কথা, টাকা পয়সা লাগবো না?
শোনো জমির ভাই, ছেলে বালা হইলে আর বালা করে বিয়ে দিলে একটু একটু কষ্ট হবই।
ঘটক ভাই, ছেলে কেডা হে ডাকন।
ওই যে উত্তরপাড়া হুসেন মাতাবের পোলা সেলিম গ্রামেতে দালান দিছে, শহরেও না বাসা বাড়ি করছে। তোমার মেয়ে ইনশাল্লাহ সুখেই থাকবো।
তা তো বুঝলাম, বিয়ে তো ওরা কিছু চাবো না।
চাওয়া পাওয়া পরের কথা, আগে দুই দলের একখান্তি করি, তারপর তোমরা খালি মিলিয়ে নিবে। তাইলে কিন্তু কথা এটাই রইল। মুজিবর, এই রিক্সা ভাড়ার ব্যবস্থা কর।
উস্তাদ, উস্তাদ আমার সৈয়দ বংশের লোক, টাকা পয়সা চাইতে সরম পায়, নিয়ে দিলে পরে খায়।
ও বুঝছি বুঝছি, এই নাও তোমাদের রিক্সা ভাড়া।
আর করিস না দেরি, চল এখন যাইতে হবে ছেলের বাড়ি।
চলো, তোমার আবার ওষুধ খাবার সময় হয়েছে।
তাই চলো।
এই সেলিমের মাও, জীবনও বুঝলা না কাজের বাউ, তাড়াতাড়ি চশমা আর পান দিয়ে যাও।
এই নাও তোমার চশমা আর পান, যেহানি যাও তাড়াতাড়ি ফিরাইও।
কি বাবা, আজকে আবার তাড়াতাড়ি আমার বউকে?
তুমি না আজক লোক, এরই মধ্যে সব ভুলে গেলে গা। আজকে না ঠান্ডা ঘটকের আউনের কথা।
ওহো, বারো বেজলে থাই তো তাই ভুলে যাই। আজকে তাড়াতাড়ি ফিরে আইমনি।
আমি তাড়াতাড়ি আই পড়ছি বালা খবর নিয়ে। আমার নাম ঘটক ঠান্ডা, খুশি করতে তোমাদের মনটা।
আমি উস্তাদের চামচা, খালি হাতে ফিরি না, যেখানে দেই খামসা।
খালি ছাগলের মতো ভেবে না কইরা তোমার যে কামে পাঠাইছি সেই কামের খবর কি?
মেয়ে কি বিয়া দিব ঘটক ভাই?
দিব না মানে একশো বার দিব, একেবারে হাই পাই আট কুলা আসে পরে চাচ্ছে হেরা মাশাল্লাহ, তোমার ছেলের পছন্দ আছে।
বয়স বারো কি তেরো হবো।
তা ঘটক ভাই, আমরা ইয়াগে দেখবার যামু না ওরা ইয়াগে আইব?
অত দেহাতে এর দরকার নাই, আরে মেয়ে সুন্দর হইলেই হইল। আগামী শনিবার বেলা দুইটার সময় ছেলে নিয়ে যাবো বলে কথা দিয়েছি।
কথা যখন দিয়াইছ তখন যামু। পোলায় আমার উপযুক্ত কামাই দ্বারা লেনদেনের কথা কিছু কর লাগবো না।
জমির আলী গরিব হইলেও মনটা অনেক বড় আছে। আরে ও নিয়ে তুমি কোনো চিন্তা করো না, সব কথা পড়িকেই হবো।
আমার পোলা যখন ওই মেয়েরে পছন্দ করছে, কি দিল না দিল এটা বড় কথা না, তুমি তাড়াতাড়ি ব্যবস্থা করো।
নিরানব্বইটা বিয়ের ঘর বাইন্দা দিছি, আর এটা বিয়ে হইলেই একশো পুরা হবো। হয়তো এটি আমার শেষ বিয়ে। আমি যাই। মজিবর
বুঝছি উস্তাদ, সামনে বিয়া শনিবার, হাত পাতি বারবার।
বুঝছি বুঝছি, আর কর লাগবো না। এই নাও তোমাদের রিক্সা ভাড়া।
তাহলে আসি মাথা বসাও। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চল মজিবর।
চলো সেলিমের মাও, বাড়ির ভিতরে যাই, আজকে আর কোনো আনতে যাবো না, বিয়ের ব্যবস্থা করি গিয়ে।
ঠিক আছে তাই চলো।
ঘটক চাচা,
যদি পরে পিছন থেকে ডাক তাইলে হয় সর্বনাশ।
উস্তাদ কারমেন জানি যায় বাস।
চাচা বিড়বিড় করে কি কইতাছেন? বাজান কি কইলো? বাজান কি রাজি হইছে?
আমার নাম ঘটক ঠান্ডা, মিষ্টি কথা কইয়া খুশি করি মানুষের মনটা।
তোমার বাপ হইছে রাজি, শনিবার এই ডাকবো কাজী।
চাচা আমার যেহান কি খুশি খুশি লাগতাছে, কি করে হেডা আপনারে বুঝাইমু। এই নেন আপনার ঘরে পুরস্কার। জরিনের প্রথম স্কুলে যাইতে দেখেন।
পছন্দ করছো?
পছন্দ করছো?
আরে বালা জিনিস সবাই পছন্দ করে।
চাচা আমি তাহলে এখন যাই, বন্ধুদেরকে খবর দিই গা।
যাও যাও যাও।
যাও যাও যাও। আহ উস্তাদ, এই মজিবর পাইল না কোনোদিন বিয়ার স্বাদ।
হারামজাদা, হ্যাঁ এই চেহারা নিয়ে বিয়ে করতে চাও? চল।
চলেন উস্তাদ। ও।